নমস্কার বন্ধুরা, welcome back to our channel Krishna Halder cooking story. আজকের একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানান। দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপিটা কী হতে চলেছে। আজকের রেসিপিটা হতে চলেছে ট্যাংরা মাছের রেসিপি। আর কি বড় বড় ট্যাংরা মাছ, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন কত বড় বড় ট্যাংরা মাছ দেখুন। আর একদম কিন্তু ডিম ভর্তি ট্যাংরা মাছ। এই বর্ষায় এত সুন্দর ট্যাংরা মাছ পেয়ে ভাবলাম আপনাদের সাথে এই ট্যাংরা মাছের একটা রেসিপি শেয়ার করি। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে একটু মন দিয়ে দেখবেন। আজকের রেসিপিটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কি সুন্দর বড় বড় ট্যাংরা মাছ, ডিম ভর্তি। চলুন শুরু করা যাক। প্রথমেই হলুদ গুঁড়ো, ট্যাংরা মাছগুলোকে ম্যারিনেট করার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো একটু লবণ, ছড়িয়ে দিয়ে দিলাম। এখন লবণ ও হলুদ দিয়ে ট্যাংরা মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। এখন বলুন তো আপনারা কারা কারা ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসেন? আমি এবং আমার বাড়ির সবাই কিন্তু ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসি। আর ট্যাংরা মাছ কিন্তু শরীরের পক্ষেও ভীষণ উপকার। আপনারা কারা কারা ট্যাংরা মাছ খেতে ভালোবাসেন কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। তো চলুন মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার একটা মশলা বানিয়ে নিই। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে ও 4টি শুকনো লঙ্কা। তার সাথে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা ও কয়েক টুকরো রসুন, তার সাথে একটা টমেটো কুচি। এই এবার সব উপকরণগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। চলুন এবার মাছগুলোকে এবার ভেজে নেব। তো একটা ফ্রাইং প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এবার আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব। প্রথমে তেলটা হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, একদম হালকা করেই ভাজবো। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো আস্তে আস্তে। মাছগুলো ভাজা কমপ্লিট। এবার একটা প্লেটের মধ্যে মাছগুলো তুলে নেব। এবার বাকি মাছগুলো সেমভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ কালো জিরে ও 3টি এলাচ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে একটা সুন্দর যখন স্মেল বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আগে বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু তেলের সাথে পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে নেব।
পেঁয়াজ বাটাটা তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার প্রথমে যে পেস্টটা আমরা করে রেখেছিলাম, আদা, রসুন, শুকনো লঙ্কা, টমেটো, সেই পেস্টটা এখন এর মধ্যে দিয়ে দেব। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মধ্যে থাকবে, কারণ মশলাটা কষানো হচ্ছে। এবার মশলার মধ্যে অ্যাড করব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো ও লবণ 1 চামচ। এবার মশলার বাটিটা ধুয়ে সেই জলটা অল্প পরিমাণ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা ভালো করে কষাবো। একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটু পরে খুলে নিলাম। কালারটা দেখুন কি দারুণ একটা কালার চলে এসেছে এবং তেল ছাড়তে শুরু করেছে। তো প্রায় কষানো হয়ে এসেছে, তেল ছাড়বে পুরোপুরি, তখনই আমরা এর মধ্যে জল দিয়ে দেব। এই রকম গ্লাসের 1 গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে এবার ফ্লেমটা একটু হাই করে দেব। দিয়ে এখন গ্রেভিটা ফুটতে থাকবে। গ্রেভিটা ফুটতে শুরু করেছে দেখুন। তো একটুখানি ফোটার পর আমরা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু গ্যাসটা লো করে দেব একদম। গ্রেভির মধ্যে মাছগুলো দেওয়া কমপ্লিট। এবার কিন্তু আমরা ফ্লেমটা একদম লো করে দিয়ে 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট পরে দেখুন খুলে নিচ্ছে, একদম কিন্তু রেডি আজকের আমাদের ট্যাংরা মাছের এই রেসিপিটা। কি সুন্দর বড় বড় ট্যাংরা মাছের এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের এই ভিডিও রেসিপিগুলো আপনারা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই ছিল আমাদের রেসিপি, ট্যাংরা মাছের এই রেসিপি। আশা করি আপনাদের সবাইয়ের খুব খুব ভালো লেগেছে। তো আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুনত্ব রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন কিন্তু ট্যাংরা মাছের রেসিপি একদম আজকের রেডি আমাদের, শুধু গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। আর আপনারা কে কে এইভাবে বাড়িতে ট্যাংরা মাছ বানাবেন অবশ্যই কিন্তু জানাবেন আপনাদের কেমন লেগেছে।